অল ইন্ডিয়া স্টুডেন্ট ফেডারেশনের উদ্যোগে আজ এক বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়। বেশ কিছু বিষয়গুলি তারা উত্থাপন করেন। বিশেষ করে দেখা যায় যে শিক্ষায় গেরুয়াকরণ করার অভিযোগে প্রতিবাদ তারা জানায় এই বিক্ষোভ কর্মসূচির মাধ্যমে। আগরতলার কৃষ্ণনগরস্থিত ঝুনুদাস ভবনের সামনেই এই বিক্ষোভ অল ইন্ডিয়া স্টুডেন্ট ফেডারেশনের রাজ্য কমিটির উদ্যোগে। এবং অল ইন্ডিয়া স্টুডেন্ট ফেডারেশন ইতিমধ্যেই কিন্তু বেশ কিছু বিষয়গুলিকে সামনে রেখে তারা এ ধরনের বিক্ষোভ কর্মসূচির মাধ্যমে প্রতিনিয়ত চর্চায় থাকার চেষ্টা করছে বলে রাজনৈতিক মহলের মত। ঠিক তেমনি আজ আবারও একটি ইস্যুকে হাতিয়ার করে কিন্তু তারা বিক্ষোভ দেখায় এবং তাদের যে মূল দাবি ছিল বা তাদের যে মূল প্রতিবাদ ছিল তা হচ্ছে শিক্ষায় গেরুয়াকরণ করা হচ্ছে, প্রতিনিয়ত শিক্ষায় গেরুয়াকরণ করার তারা তীব্র প্রতিবাদ জানায়। আর এই প্রতিবাদ জানিয়েই আজ এই বিক্ষোভ কর্মসূচিটি তারা আয়োজন করেন। সেই বিক্ষোভ কর্মসূচিতে বেশ কিছু বিষয় কিন্তু উঠে আসে এবং রাজনৈতিক বিশ্লেষকদের মত অনুযায়ী ইতিমধ্যেই রাজ্যে বেশ কয়েকটি নির্বাচন হতে চলেছে, তাই এর আগে প্রত্যেকটি রাজনৈতিক দল সক্রিয় হবে এবং প্রত্যেকটি রাজনৈতিক দলের অঙ্গ সংগঠন শাখা প্রশাখাগুলিও কিন্তু ধীরে ধীরে বিভিন্ন ইস্যুগুলিকে সামনে রেখে প্রচার করতে শুরু করেছে, মাঠে থাকার চেষ্টা করছে, কর্মী সমর্থকদের চাঙ্গা করার চেষ্টা করছে। তাই এ ধরনের কর্মসূচি প্রায় সময় রাজ্যে দেখা যায়। আবারও কিন্তু রাজধানী আগরতলায় দেখা কৃষ্ণনগরস্থিত ঝুনুদাস ভবনের সামনেই এই বিক্ষোভ প্রতিবাদ কর্মসূচির দেখা গেল অল ইন্ডিয়া স্টুডেন্ট ফেডারেশন রাজ্য কমিটির উদ্যোগে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।